হাদিসের মধ্যে এসেছে, অনেক আগের যুগের একজন মানুষ যখন আল্লাহর জান্নাতের মধ্যে তিনি চলে যাবেন, সেই সময় আল্লাহ পাক বলবেন, ফাবিমা রহমাতিহি মিনাল্লাহ, তুমি আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে আজকে তুমি আমার জান্নাতে ঢুকো। ওই মানুষটার জবাব হবে, রব্বুল আলামিন আপনি কি বলতেছেন, আপনার দয়া কেন আজকে আমার লাগবে? আপনার দয়া তো আজকে আমার কোনো দরকার নাই, আজকে আমি আপনার দয়া কেন নিয়ে জান্নাতে ঢুকবো মালিক? আমি আমার জীবনে কত রাকাত নামাজ পড়লাম, আমার অনেক সম্পদ ছিল, সব সম্পদ দান করলাম, আপনি আমাকে যেমন করে দুনিয়াতে চলতে বলেছেন সেইভাবে চললাম। আজকে আল্লাহ আপনার ফাবিমা রহমাতি মিনাল্লাহ, আপনার দয়া নিয়ে আমি জান্নাতে ঢুকতে চাই না। বলেন, আল্লাহর দয়া না নিয়ে জান্নাতে ঢুকতে পারবেন? তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে বুঝাইলেন, তাই নাকি, আসো, কি নামাজ পড়ছো, কি করছো, যাই করছো, আসো, তোমাকে যে আমি চোখ দিছিলাম, এই চোখ তোমাকে যে আমি দিছি, এই চোখের যে নিয়ামত, এইটার জন্য তুমি কি আমল করছো? আমরা বলেন নামাজ পড়ি জাহান্নাম থেকে বাঁচার জন্য, নামাজ পড়ি অন্তরের সুখের জন্য। তাই বলে আমাদের চোখ, এই হাত, পা, আমাদের পুরো অঙ্গ প্রত্যঙ্গর জন্য স্পেসিফিক কোনো আমল করি বলেন যে আল্লাহ আপনি আমাকে এত সুন্দর বডি দিয়েছেন, আমার যা কিছু দিয়েছেন, এর জন্য আমি 2 রাকাত নামাজ পড়ি। এরকম মানুষ কিন্তু বডির জন্য, শরীরের জন্য পড়ে না, পরে তখন যখন অসুস্থ হয় বা যাতে শরীর অসুস্থ না হয় তার জন্য দোয়া করে। কিন্তু আল্লাহ পাক ওই বান্দাকে ধরে ফেলবেন, তাই নাকি তুমি আল্লাহর জান্নাতে ঢুকবা, তাহলে তোমাকে যে চোখ দিয়েছি এই চোখের নিয়ামতগুলো তুমি আজকে বলো। তাহলে কি হবে? বলবে যে তুই সারা জীবন যত রাকাত নামাজ পড়ছো এইটার পরিমাণটা মনে করেন 2 লক্ষ কোটি সওয়াব, এখন আমার একটা চৌকের দামই আছে 2 লক্ষ কোটি সওয়াব। সুবহানাল্লাহ বলেন। আর একটা চৌকের দাম তো দিতেই পারবি না, আর যে বডির মধ্যে কত কিছু দিলাম এইগুলোর দাম তো তোর কোনো পক্ষেই দেওয়া সম্ভব নয়, যা তুই জাহান্নামে যা। তখন ওই বান্দা বুঝতে পারবে, রব্বুল আলামিন আপনার দয়া ছাড়া কোনো বান্দা জান্নাতে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। এর জন্য আপনি যখনই যেই সময় আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহ ভরসা করা ছাড়া আমাদের কোনো উপায় আছে? ভাইয়েরা আমার, এরপরে অনেক সময় দেখবেন মানুষ দুঃখ নিতে চায় না। দুনিয়ার কোনো মানুষ দেখবেন সে বলে না আমি দুঃখ নিতে চাই। আছে কেউ? আছে? দুঃখ নিব, হুজুর আমাকে দুঃখ দেন, কষ্ট দেন, আছে কেউ? আছেন? কিন্তু আল্লাহ পাক বলছেন, গোলাম, এই দুনিয়ার জীবনে একজন মানুষের পক্ষে আল্লাহর পক্ষ থেকে 5টা পরীক্ষা হয়। কয়টা? وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ আল্লাহ ডেকে বলছে, ও গোলাম, দুনিয়ার জমিনে রব্বুল আলামিন তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করবেন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো, এই দুনিয়ার জমিনে আমাদেরকে পরীক্ষা করবেন একজন, তিনি কে? আল্লাহ পাক বলছেন, তোমাদের ধন সম্পদ, তোমাদের ফ্যামিলি, তোমাদের স্ত্রী, পরিবার পরিজন, তোমাদের জীবনে যা কিছু আছে পরীক্ষা করার মতো ক্ষমতা আছেন আমার আল্লাহ রব্বুল আলামিনের। ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের জন্য বলছে, গোলাম, যদি তোমার জীবনে পরীক্ষা চলে আসে তখন কি তুমি হতাশ হবা? হতাশ হওয়া যাবে? আল্লাহ পাক এই কথাটাই কোরআনে বলছে, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, তোমাদের উপরে যদি কখনো কোনো প্রকার বিপদ আপদ চলে আসে, খবরদার মনে করবে না এটা আল্লাহর অনুমতি ছাড়া এসেছে। আপনার উপরে, আপনি মুমিন, আপনি নামাজি, আপনি দানকারী, আপনি সাদাকাকারী, আপনি শুনেছেন দান করলে বিপদ আসে না, এরপরেও আপনি দান করার পরেও যদি বিপদ দেখতে পান যে বিপদ চলে এসেছে, তাহলে কি আপনি আল্লাহর দিকে কোনো অভিযোগ দিবেন নাকি? দেয়া যাবে যে আমি আল্লাহ দান করি এরপর আমার বিপদ কেন? দেয়া যাবে না। আল্লাহ বলছে, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। বান্দারে মনে রাখতে হবে, এই দুনিয়ার জমিনে একজন মানুষের উপরে যতই বিপদ আর মুসিবত আসুক না কেন, আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিপদ আসে না। সুবহানাল্লাহ। একজন মুমিন যখন বিপদে পড়বে তখন সে ভাববে, আমার উপরে যেহেতু আমি নামাজি, আমি ইসলামী আন্দোলন করি, আমি ভালো কাজ করি, দান সাদাকা করি, আল্লাহর হুকুম অনুযায়ী চলি, এরপরও যেহেতু আমার উপরে বিপদ আসছে, মনে রাখতে হবে বিপদ দিয়েছেন কে? তখন কি আল্লাহকে গালি দিবেন? আল্লাহর উপরে অসন্তুষ্ট হবেন? আল্লাহ পাক পৃথিবীতে এমন কোনো একজন নবীর ঘটনা আপনি আমাদেরকে বলতে পারবেন না যেই নবী তার জীবনে কোনো দুঃখ আর জ্বালা ছিল না। এমন কোনো নবী আছে? আপনি যদি শুরু থেকে ধরেন সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম থেকে, অমিয়া আমাদের দেখবেন যাদের দুইটা তিনটা সন্তান আছে, দুইটা তিনটা সন্তানের মধ্যে এমনও হয় বাবা মুরব্বী হয়ে গেছে, সন্তানরা এখন ভাই ভাই বোনে না, ভাই ভাই কোনো সম্পর্ক নাই, এইটা নিয়ে বাবা মনে মনে কষ্ট পায় কি পায় না? এখন যদি আপনি আল্লাহকে বলেন, রব্বুল আলামিন আপনি আমাকে তো এমন কতগুলো সন্তান দিলেন, আমি তো নামাজি মানুষ, আমি তো জিকির করি, আমি তো দান সাদাকা করি, আপনি আমার এই শেষ বয়সে আমার অন্তরের মধ্যে এই সন্তানগুলো যে ঝগড়া ফাসাদ করে, কোনো ভাই ভাই মিল নাই, এই ভাই ভাই যে মিল নাই, আমার অন্তরের মধ্যে আপনি জ্বালা দিছেন কেন? এই জ্বালা আমার আর ভাল লাগে না। কিন্তু আল্লাহ পাক ডেকে বলছে, গোলাম, সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম তিনি সেই হাজার হাজার বছর পূর্বে যার অন্তরের মধ্যে একটা কষ্ট ছিল, তার নিজের আপন দুই সন্তান যুদ্ধ কইরা মারামারি কইরা একজন আর একজনকে হত্যা করে ফেলছে কি ফেলে নাই? কথাটা জোরে বলুন, ফেলছে কি না? তাহলে কি সাইয়েদেনা আদম কি আল্লাহর উপরে অভিযোগ দিয়েছিল? আপনি ওই জায়গায় ধৈর্যশীল ধরবেন। আপনার সন্তানের মধ্যে কোনো প্রকার ঝামেলা দেখা গেলে আপনি আল্লাহকে কখনো দোষ দিবেন না। আপনি সাইয়েদনা নবী আদম আলাইহিস সালাম থেকে শিক্ষা গ্রহণ করবেন যে আমার আদি পিতা আদমের সন্তানরাও তো এরকম ঝগড়া ফাসাদ করেছিল, আর ওই সময় সাইয়েদনা আদম আলাইহিস সালাম তিনি ভরসা করেছিলেন কার উপর? এটা গেল সন্তানের ঝামেলা। এরপরে আসেন, অনেক সময় আমাদের এইখানে অনেক মানুষ আমরা এতিম আছি, যাদের মা দুনিয়া থেকে মারা গিয়েছে। ও মিয়া, এরকম ঘটনা নবীদের যুগে হয়েছে কি হয় নাই? আমাদের নবী ছাড়াও হয়েছে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম, যিনি মাত্র আজকেই জন্মগ্রহণ করলেন, নবজাতক একটা শিশু, তার উপরে ফেরাউনের বাহিনী অত্যাচার শুরু হয়ে গেছে। মায়ের দুধ, মায়ের বুকের দুধ সামান্যটুকু খেতে পারল না। মা তাকে একটা বাক্সের মধ্যে করে নীল দরিয়ার মধ্যে ফেলে দিলেন। ওই নীল দরিয়ার মধ্যে ফেলে দেওয়ার পরে সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে আবার ওই ফেরাউনের রাজপ্রাসাদে বড় করেছেন তিনি কে? এখান থেকে বোঝা যায় সাইয়েদনা আমাদের যাদের মা হারিয়ে গেছে, আমাদের যাদের সন্তান হারিয়ে গেছে, আমরা যেন নবী মুসা আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করি। যেই নবী মুসার মা তাকে দুধ খাওয়াইতে পারলেন না, মাও বেঁচে আছে, সন্তানও বেঁচে আছে, এরপরও মায়ের দুধ খাওয়াইতে পারলেন না। এখান থেকে আমাদের জীবনের শিক্ষা হলো, আমাদের যদি কারো মা বাবা যদি দুনিয়াতে অকাল অবস্থায় মারা যায়, ছোট অবস্থায় মারা যায়, তাহলেও আমরা খুশি থাকবো কার উপর? নাকি সেই সময় অভিযোগ দিবেন? এই যখন অভিযোগ দিবেন আপনার অন্তরে আসবে কি বলেন না, দুঃখ। কি আসবে? আমাদের আলোচনার সেন্ট্রাল কি থিম ছিল যে মানুষের জীবনে দুঃখ কেন আসে, আমরা আইডেন্টিফাই করতে পারি না, আমরা জানি না যে দুঃখটা কখন আসলো। এই যারা দেরিতে আসেন, আমার মনে চায় যে কথাগুলো আবার রিপিট করি, খুব আফসোসের কথাগুলো, অনেক দরদের কথা, কিন্তু হয় কি এটা তো বলা সম্ভব না, আমরা অনেক দূর চলে এসেছি।